গাজার বিরুদ্ধে প্রায় ৭ মাস ধরে সর্বাত্মক ও নির্বিচার হামলা চালাচ্ছে ইসরায়েল। এ বিষয়ে নিজের উদ্বেগের পাশাপাশি ইসরায়েলে মার্কিন অস্ত্র সরবরাহ বন্ধ হতে পারে এমন কথাও বলেছিলেন দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন। কিন্তু অল্পদিনই সুর পাল্টেছেন বাইডেন প্রশাসন। ইসরায়েলকে সামরিক সহায়তা হিসেবে ১ বিলিয়ন ডলারেরও বেশি অস্ত্র ও গোলাবারুদ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the guardian দুই মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে, ইতিমধ্যে এই ১ বিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজের প্রস্তাব কংগ্রেসের কাছে নিরীক্ষার জন্য জমা দেওয়া হয়েছে। রাফায় ব্যবহার হতে পারে এই আশঙ্কায় ৩,৫০০ ভারী বোমার চালান আটকে দেয় ওয়াশিংটন। এরপর তিনি হুঁশিয়ারি দেন, ইসরায়েল যদি দক্ষিণ গাজা শহর রাফায় বড় আকারের স্থল অভিযান শুরু করে তাহলে ভবিষ্যতে অন্যান্য চালানও আটকে দেবেন। তবে এমন হুমকির পর আবারও যুক্তরাষ্ট্র তার গুরুত্বপূর্ণ মিত্রকে সামরিক সহায়তা দিতে যাচ্ছে। নাম না প্রকাশের শর্তে কংগ্রেসের কর্মকর্তারা জানান, ইসরায়েলে ৭০০ মিলিয়ন ডলারের ট্যাঙ্কের গোলাবারুদ, ৫০০ মিলিয়ন ডলারের সামরিক পরিবহন এবং ৬০ মিলিয়ন ডলারের মর্টার সেল দেওয়া হবে। তবে কবে নাগাদ এসব অস্ত্র ইসরায়েলের কাছে পৌঁছাবে তা জানা যায়নি। এই মুহূর্তে উত্তর ও দক্ষিণ গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। রাফায় যে কোনো দিন সর্বাত্মক স্থল অভিযান শুরু হতে পারে, এই আশঙ্কায় দিন কাটাচ্ছেন ফিলিস্তিনিরা।